গণভোট যেটা, সেটি তো আপনারা নির্বাচনের আগে চাচ্ছেন, জাতীয় নির্বাচনের।
ইয়েস,
সেটি যদি না হয়, জামায়াত ইসলামী বললেন নেতা যে তারা এই সিগনেচার প্রত্যাহার করবে, এনসিপির যে চেতনা, এনসিপি যেটা চায় তারা প্রত্যাহার করবে। আপনারা কি করবেন তাহলে এনসিপির এই দাবি পূরণে যে গণভোট নির্বাচনের আগে তাদের সাথে কতটা একাত্ম হবেন এনসিপিকে সঙ্গে রাখতে? নির্বাচনের আগেই তো গণভোট চাইবেন কি আপনারা? না চান না তো?
আমরা তো নির্বাচনের দিন গণভোট চাই। আমরা গণভোটে রাজি হয়েছি, গণভোটটা তো রাজি হওয়ার কথাও না ছিল না, কিন্তু সবার প্রতি সম্মান দেখিয়ে আমরা রাজি হয়েছি। নির্বাচনের দিনে গণভোট হলে তো আপনার একই সাথে খরচ বাঁচতে পারছে। এই 1.5 বছরের মধ্যে তিনবার ইলেকশন হওয়ার কোনো যৌক্তিকতা থাকতে পারে না। একটা অ্যাক্সিডেন্টে একবার হতে পারে।
না না, জামায়াত তো সিগনেচার প্রত্যাহার করবে নির্বাচনের আগে গণভোট না হলে, তখন আপনারা কি করবেন?
এটা তো আমাদের সঙ্গে সিগনেচার করে নাই, সিগনেচার করেছে সরকারের সাথে, আমাদের সঙ্গে তো আমরাও একজন সিগনেচার করেছি। জামাত প্রত্যাহার করলে আমাদের তো কিছু করার নাই, আপনার এনসিপি প্রত্যাহার করেছে, আমাদের কি করার আছে বলেন? আমরা আমাদেরটা করেছি, আমরা এইটুকু বলতে পারি। আমাদের তো এছাড়া বেশি কিছু বলার কিছু নাই। আমরা কজ দেখিয়েছি, জামাত কিন্তু কজ দেখাতে পারে নাই কেন এক মাস আগে নির্বাচন চায়, কেন নভেম্বরে নির্বাচন চায়, কেন তারা আগে নির্বাচন চায়, এটার কোনো সদুত্তর তাদের হাতে নাই,
একটু সদুত্তর চাই,
জি, জামাত কেন বলেছে আগে চাই, সেটা আপা মনে হয় পড়েন নাই, দেখেন নাই, শোনেন নাই।
এক মিনিট,
কারণ জামাত চাই কেন না, সদুত্তর তো অবশ্যই একটা জাতির 54 বছর পরে একটা অ্যাচিভমেন্ট হয়ে যাচ্ছে, সেটাকে আপনি আরেকটার সাথে যুক্ত করে দিয়ে এটাকে প্রশ্নবিদ্ধ করতে পারেন না।
সদুত্তর নাই এটা বলেছে।
এখানে বহু টাকার ছড়াছড়ি নেই, এখানে শুধুমাত্র ব্যালট আছে আর নির্বাচনের কিছু লোক আছে, এছাড়া আর কোনো খরচ নেই। একটা জাতিকে, গণতন্ত্রকে সুসংহত করার জন্য এই ইনভেস্টমেন্ট একটা জাতি করতেই পারে, যাতে আমাদের নির্বাচন ব্যবস্থা এবং আমাদের এই জুলাই সনদের নিয়ে ওই জাতীয় নির্বাচনের সাথে এক করে দিয়ে, যেখানে ইতিপূর্বে রাজনৈতিক দলগুলোর কেন্দ্র দখল, ব্যালট দখলের যে মারামারির যে সংস্কৃতি আছে, ওইখানে যদি হয়ে যায় কোনো একটা 10টা কেন্দ্রের এটা ভোট বন্ধ হয়ে যায়, তখন জুলাই সনদ তো হ্যাঙ্গিং হয়ে যাবে। আমরা এটাকে আলাদা রাখতে চাচ্ছি, প্রশ্নের ঊর্ধ্বে রাখতে চাই।
আলাদা রাখতেছেন। আপনারা কেন প্রশ্নবিদ্ধ করতে চান? জামায়াত নেতা বললেন আপনারা প্রশ্নবিদ্ধ করতে চাইছেন, এইমাত্র বললেন।
আমরা কোনো প্রশ্ন বৃদ্ধ করতে চাচ্ছি না, তারা তাদের কথা বলছে, this is, এটাই গণতন্ত্রের বিউটি। হ্যাঁ, আমরা যেটা বলছি যে এটা এক ধরনের একটা খরচ। 2 নাম্বার, এমপিরা তারা যে ধোঁয়াটা তুলেছে যে তাহলে এমপিরা এখানে খবরদারি করবে, এখানে এমপিরা সেই দিনও এমপিদের রেজাল্ট হবে মাত্র দাঁড়াবে, দুইটা ব্যালট দেওয়া হবে, একটা ব্যালটের গণপরিষদ নির্বাচন, আরেকটা হলো এমপি ইলেকশন নিম্নকক্ষের। তো এমপিদের রেজাল্ট হবে সেই দিন হয়তো বা, কিন্তু আমি শেষ করি, আমি বলি আপনার, আমি শেষ করি।
এর সাথে জাতীয় স্থানীয় নির্বাচনটা হলো তো একসাথে তিনটা হয়ে যায়, খরচ অনেক বাঁচে।
তো এখন এমপিরা 3 দিন লাগবে তাদের গ্যাজেট প্রকাশ হতে, খেয়াল করেন 3 দিন গ্যাজেট প্রকাশ হলে এমপিরা বৈধ, এর আগে কিন্তু এমপিরা বৈধ না। কিন্তু নির্বাচনের ফলাফল, গণপরিষদ নির্বাচনের ফলাফল যা হবে ওই সময় ওইটা বৈধ, গ্যাজেট যখনই হোক ওইটা তার হারিয়ে যাবে না, এমপির ভোটটাও হারিয়ে যাবে না, কিন্তু এমপি ইমপ্লিমেন্ট করতে পারবে না ওই দিনই, যে কথাটা বলা হয়েছে সেটাই ইমপ্লিমেন্ট করতে পারবে না, যেটা না, এটা কোনো প্রশ্নবিদ্ধই হবে না।
প্রশ্নবিদ্ধ করছেন না।
এটা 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 যার যারটা যার যার আলাদা আলাদা সেক্টর, ভোটটা একবারে হবে, ভোটের পাতাটাও আলাদা, সমস্যাটা কোথায়?
জি, ধন্যবাদ। জি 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 বলে একদমই এক মিনিটে শেষ করবেন।
হ্যাঁ, আমি কয়েকটা সেকেন্ডে শেষ করা।
জি, এক মিনিট।
জুলাই সনদের স্পিরিট এবং জুলাই শহীদদের প্রতি মর্যাদা, জুলাই যোদ্ধাদের মর্যাদা, নতুন বাংলাদেশ গড়ার অভিপ্রায়ে এই গণভোটটা নভেম্বরের ভিতরেই হয়ে বাংলাদেশকে একটা অনিশ্চয়তার হাত থেকে বাঁচানো আমাদের সবারই জরুরি।
জি।